হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম, ঠিক আছে? তো আজকে তো মঙ্গলবার, আমাদের এখানে ছিল গোপাল পুজো, তো ওটাই দেখাচ্ছি আর কি। সকালবেলা ভগবানের ভগবান মানে ঠাকুর দিয়ে তোমাদের শুরুটা করলাম। তো সকালবেলা গোপাল পুজোর জন্য সকালে কিছু দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। তো দেখো ঠাকুরের জন্য কি কি করা হয়েছে আয়োজন, আমরা যতটুকু পেরেছি করেছি, একটু দেখাচ্ছিলাম। তো দেখো, ঠিক আছে, কি করা হয়েছে। এই ব্যাগটার মধ্যে ছিল, ওই বাজার থেকে নিয়ে আসলো, ঢালেনি, বের করেনি, ওখান থেকে ওই জন্য দেখালাম। তারপরে এখানে একটু পুজো করছিল, তখন একটু এসে দেখালাম।
সকাল পারছ না নি।
তখন আমি রেডি হইনি, ঠিক আছে, ওই জন্য দেখাতে পারিনি। তখন আমি রেডি হইনি, ওই জন্য রেডি হয়ে তোমাদের আবার দেখাবো, দেখো, ঠিক আছে। পূজা হচ্ছে এখানে।
তখন তোর মায়ের আসতে বলিস
তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি রেডি হয়েছি, ঠিক আছে। সকাল থেকে তোমাদের দেখাতে পারিনি। আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, ছোট্ট গোপালের পুজো হচ্ছে, ঠিক আছে। আমার ছেলে ঘুমিয়েছে। হ্যালো, তো দেখো আমাদের গোপাল ঠাকুরটা কেমন, ঠিক আছে, দেখো তোমাদের দেখাবো। আর ঠাকুরের জন্য আমরা কি কি ভোগ করেছি সেটাও তোমাদের দেখাবো। তো দেখো, ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা।
যে কহলো যে আজকে গোপালে পাতা দেওয়া হবে, তুই খাস না কোনো কিছু। তুই সারা ধানের চিড়া ভাজা খাইছু, আর কেমন করে পাতা দেওয়া হবে? আবার এই এই রবিবারের দিন দিস. তখন কি করেছে, আবার রবিবার দিন পড়েছে, পড়ে তখন গোপাল ঠাকুরের কাছে কইছে যে আমার কি কি ক্ষতি হয়ে গেছে সেগুলো আমি চাই। আর।
তো হাই, তোমাদের তো দেখালাম, ঠিক আছে, আমাদের গোপাল এবং আমরা কি কি পুজোতে করেছি, কি কি প্রসাদ করেছি, ভোগ রান্না করেছি ছোট্ট গোপালের জন্য। তো তোমাদের তো দেখালাম, ঠিক আছে, তোমরা দেখে অবশ্যই বলবে কেমন হয়েছে, ঠিক আছে, অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ কেমন হয়েছে আমাদের গোপালটা। আমাদের আমরা যতটুকুই যতটুকুই পেরেছি, ঠিক আছে, ততটুকুই করেছি ছোট্ট গোপালের জন্য রান্না করেছি, ঠিক আছে। আর কে কে ভোগ খাতে আসবে, ঠিক আছে, প্রসাদ খেতে চলে এসো। হুম, টাটা। যারা যারা প্রসাদ খাবে অবশ্যই চলে আসবে আমাদের বাড়িতে।
দেখো আমাদের গোপাল পুজো কিন্তু দেখো আমাদের গোপাল পুজো কিন্তু কমপ্লিট। এই যে আমাদের ছোট্ট গোপালের মুখটা দেখে নাও তোমরা। এই যে আমরা কি কি করেছি দেখো, এই যে এখানে গোপালের ভোগ ফল, এখানে মিষ্টি বোঁদে এবং কি যেটা নারকেলের নাড়ু আছে। এই যে আমাদের অন্য ঠাকুরগুলো, ওদেরও ভোগ দেওয়া হয়েছে। এখানে আছে সুজি, এটা দই, দই, এটা ভোগ আছে, ফল কিছু আপেল, মৌসুমি, কমলা, বেদানা, শসা। এই যেটা হচ্ছে তোমরা কি বলো, এটা আমরা এদিকে মক্ষিত বলি, এটা মুরগি, এটা লুচি, বাস এইটুকুই, ঠিক আছে। তো হ্যালো, দেখালাম তো পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি প্রণাম প্রণাম করে ভোগ নিয়ে উপরে চলে আসলাম, কারণ ওখানে খাওয়াটা একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে, ওই জন্য উপরে নিয়ে আসলাম। তো দেখো ভোগেতে কী কী আছে এবার ভালো করে দেখা, হ্যাঁ আমি নিয়েছি যেহেতু ভালো হবে এবার দেখানো। এই যে ভোগ নিয়ে চলে এসেছি, দেখো এটা মুরগি, মক্ষি, দই, লুচি, এটা এখানে নিয়েছি সুজিটা, এখানে ফল, এখানে নারকেলের নাড়ু, এটা জাম, এখানে বোঁদে আছে। হুম হ্যাঁ, এই যে দেখো, শুনে আমার ছেলে উঠে গিয়েছে, ভোগ নিয়ে এসে শুনে ছেলে উঠছে। হ্যাঁ আসো খাবো, আসো ভোগ, আমার ছেলেও এখন ভোগ খাবে, আমরাও। আমি ভোগ খাই, তুমি দেখো আমার ছেলেকে আগে খাওয়াই, ঠিক আছে? এটা খাওয়াবো আগে লাড্ডুটা প্রণাম করে। হুম খাও একটু, খাও, খেতে হয় ভোগ খাবে না?
না।
এটা খাও, এই যেটা, এই যেটা, এই যে, এই তো গুড।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি খাই একটু, হ্যাঁ একটু ফল খাই আগে, ঠিক আছে? আমি খাই তারপরে দেখছি। তো হ্যাঁ ভোগ খাওয়া তো হয়ে গেল, ঠিক আছে। তারপর সকাল থেকে খাওয়া হয়নি। আজকে আমি রান্না করেছি কি দেখো, আজকে আমাদের গোপাল পুজো উপলক্ষে কী কী রান্না হয়েছে দেখো, ঠিক আছে। গোপাল পুজো উপলক্ষে আমাদের বাড়িতে হয়েছে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট আর পাঁপড় ভাজা, এইটুকুই, আর কিছু করিনি, ঠিক আছে। তো টাটা। কার কেমন গোপাল পুজো কাটলো, ঠিক আছে, কার কার বাড়িতে গোপাল পুজো হয়, ছোট্ট গোপালের পুজো হয়, ঠিক আছে, জানাবে। টাটা। তো হ্যালো, তো বাড়ির পুজো তো তোমাদের দেখালাম কীভাবে করেছি, কী কী আয়োজন করেছি, ঠিক আছে। এবার যাবো আমার একটা ননদের বাড়ি, ওখানেও গোপাল পুজো হচ্ছে, তো নিমন্ত্রণ করেছে ভোগ খাওয়া যা যাওয়ার জন্য, ওই জন্য আমি রেডি হয়েছি, ঠিক আছে। দেখো এই যে একটা সিম্পল একটা শাড়ি পরেছি, রেডি হয়েছি, একটু হালকা সেরেছি। তো আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, রেডি হয়েছে। দেখো বেলুন ফুটাচ্ছে, ও রেডি। তো এখন আমরা রেডি, তো এখন আমরা যাবো, তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।
তো এই যে এখন রাস্তায় বেরিয়েছি, টোটোর অপেক্ষা করছি দাঁড়িয়ে থেকে। আর মিহির তো এত দুষ্টু, এদিক ওদিক চলে যাচ্ছে। আর আমাদের এখানে টোটোর খুব প্রবলেম, ঠিক আছে, পাওয়া যায় না। তো ফোন করা হয়েছে, আসছে বললো, ওই জন্য দাঁড়িয়েছিল।
কতদূর?
যে আমার কাকিমা ফোন করছিল, বলছিল কত দূর টোটোওয়ালা, শুনলো, ঠিক আছে।
আসো আসো।
ছাগল নিয়ে আমার ছেলে ছাগল ধরতে যাচ্ছিল। এই বলবো, ও রাস্তার মধ্যে বের হলে, ঠিক আছে, একটু চুপচাপ দাঁড়িয়ে থাকে না, শুধু ছটফট ছটফট করবে।
কেন এদিকে আয়, টোটো আসছে, এদিকে আয়, এদিকে আয়।
এটা আমাকে একটু ভালো লাগে না এই অপেক্ষা করে টোটো, বিরক্ত লাগে, ঠিক আছে।
হুম
ওই যে টোটোটা আসছে দেখতে পাচ্ছ, ও টোটোকে ফোন করছিল, ঠিক আছে।
হুম
তো আসছে, তো যাবো ওই বাড়িতে, একটু গ্যাস সিলিন্ডার দিল, নামাই দিল, ঠিক আছে, ওই জন্য ওখানে দাঁড়ালো। তারপর আমাদের দিকে আসবে, তখন আমরা যাবো। গ্যাস সিলিন্ডার নামিয়ে দিচ্ছে ওখানে। আমাদের দিকে না খুবই টোটোর প্রবলেম, শুধু হাটের দিন বৃহস্পতিবার রবিবার আমাদের এখানে হাট হয়, সেদিন শুধু একটু ভালো, মানে একটু পাবে তোমরা তাড়াতাড়ি টোটো। তবুও যদি দুপুরে আর সন্ধ্যার দিকে পাবে না, সকালে আর বিকালে শুধু পাবে, ঠিক আছে।
সাইডে আয়,
এইরকম এত টোটোর প্রবলেম। তো টোটো অপেক্ষা করতে করতে টোটোটা ফাইনালি চলে আসলো আমাদের। এই যে একটু ঘোরাবে এদিক থেকে, ঘুরে নিয়ে আমরা উঠবো, উঠে যাব।
হোস্টেলে মোড়ত নামে দেন।
এই যে ঘোরাচ্ছে টোটোটা, টোটোটা ঘোরাচ্ছে, ঠিক আছে, টোটোটা ঘোরায় নিল।
ওটো ওটো মা বেটা ওটো ওটো।
আমার ছেলেকে আমি বলছি ওঠো, আমার ছেলে কি কষ্ট
চলো ওঠো।
ওই বাবা, এ দেখ দিনি ও উঠে কেন করে উঠেছে দেখ দিনি।
করে উঠছে, ঠিক আছে। ওর কোথাও গেলে খুব আনন্দ, খুব আনন্দ, খুব যেতে চায় কোথাও ঘুরতে।
হ্যাঁ খুঁজি যত্ন করে দিবে পানো
টোটোতে উঠলো, তারপর আমি উঠলাম, তারপর আমার এই যেটা এটা কাকিমা হয়, মানে আমার কাকি শাশুড়ি, ঠিক
এখানে আয়, এখানে আসো,
কাটতে না কাটতে নিয়েছি কোন নাম্বার তোমার?
আছে। সাইডের আওয়াজটা কিছু মনে করবেন, ঠিক আছে, আমার ছেলে ওখানে কথা বলছে, ঠিক আছে।
দরকার পড়লে।
হয়েছে।
ও মুখটা না বন্ধ থাকে না, সবসময় চলতেই থাকে। আমার ছেলের মুখটা কিছু মনে করো না সাইডের আওয়াজটা, ঠিক আছে?
ফোন করো বালু আলো না বালু
তবে তো আমরা যাচ্ছি, ঠিক আছে, আমার ননদের বাড়ি, আমার নিজের নিজেরই আমার কাকি মানে কাকি, আমি কাকিকে দেখালাম, আমার কাকি শাশুড়ি বিয়ে হয়, ওরা নতুন এবছর প্রথম গোপাল পুজো দিচ্ছে, বারবার ফোন করছে যেতে, ওই জন্য আমরা যাচ্ছি, ঠিক আছে, পুজোর প্রসাদ খেতে যাচ্ছি।
ওরা ওষুধ না লাগবে
রাস্তা আমাদের রাস্তাটা একটু দেখাচ্ছিলাম আমাদের পরিবেশটা কীরকম।
তাহলে ভাই দে দোকানটা। হ্যাঁ
আমাদের এদিকে না প্রাকৃতিকটা খুব সুন্দর, যেদিকে তাকাবে শুধু সবুজ সবুজ, খুব সুন্দর গাছপালা আছে, ঠিক আছে।
পাওয়া যায় না, অবশ্যই তো পাওয়া যায়।
আমার ননদের বাড়িটা না আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছেই।
পিঠটা ছবি পিঠটা
টোটোতে গেলে হয়তো দশ মিনিট, আর তুমি যদি বাইকে যাও, বাইকে যদি যাও তাহলে পাঁচ মিনিটের রাস্তা, কাছেই,
দে দে। খুলছে না কেন?
ঠিক আছে। আর এদিকে কিন্তু বাস টাস চলে না, ওদের রাস্তা শুধু টোটো চলে, টোটো মোটরসাইকেল এসবই চলে। তো তোমরা টোটোই দেখতে পাবে, আর কিছু দেখতে পাবে না।
এ দুজনে কি মারামারি লেগেছে, দে বাবা দে,
এই যে চলে আসলাম, চলে এসেছি, ঠিক আছে, ননদের বাড়ি।
দাও।
এখানে দে,
আর কিছু দেখাতে পারিনি, ঠিক আছে, গোপাল ঠাকুর ঠাকুর কিছুই দেখাতে পারিনি, ঠিক আছে।
কে বন্দুকটা?
এই যে আমার ছেলে আর আমার ননদের মেয়ে
এখানে দে,
চশমা
দুজনে ওই বন্দুকটা নিয়ে না ঝগড়া লেগেছে, ঠিক আছে, এই জিনিসটা নিয়ে, খেলনাটা নিয়ে খুব
হয়ে গেল।
দে না ভালো করে।
ঝগড়া লেগেছে। আর ওই গামছাটা নিয়ে, ও ওটা নিবে, ও এটা নিবে, এই নিয়ে ঝগড়া লেগে গেছে।
না না
দুজনে থাকলে এরকম ঝগড়া করে না। আর তোমাদের একটু আমি ঘরটা ঘুরে দেখাচ্ছিলাম,
এই মিহির।
হুম।
হ্যাঁ,
ঠিক আছে। আর এই যে ছবিটা দেখছো, যে হাতের কাজগুলো দেখছো না, ওই যে একটা ছবির পাশে যে হাতের কাজ রুলের, ওটা ও নিজে হাতে করেছে।
ধান এক মুঠ ধান আসেনি, বাড়ির কাম করতেই যাচ্ছে।